সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mecca Medina channel 2 এর পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অনেক দিনের ভালোবাসায় আমার Mecca Medina channel 1 আজকে একটি ভালো পজিশনে আছে, তাই আপনাদের দোয়ায় আরেকটি নতুন চ্যানেল খুলছি, Mecca Medina channel 2। আর এই Mecca Medina channel 2 এর আজকে নতুন ভিডিওতে থাকছে একদম ভালো এক ধরনের ভিডিও। সেটা হলো, আপনি জীবনে অনেকবার চেষ্টা করছেন ধনী হওয়ার, কিন্তু ধনী হতে পারেন নাই। তাই আজকে একটা ভালো হুজুরের কথাগুলো শুনবেন, একটি দোয়া দিবে, ভালোভাবে আমল করবেন। চলুন তাহলে ভিডিওটি ভালোভাবে উপভোগ করে আমল করার চেষ্টা করি।
এই সেই dorud শরীফ, যেই dorud শরীফ প্রতিদিন শুধুমাত্র 10 বার যদি পড়তে পারেন, দুনিয়া আপনার পায়ের মধ্যে থাকবে। টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে আপনাকে ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দেবে। পৃথিবীর এমন কোনো শত্রু নাই যে আপনাকে টেনে নিচের দিকে নামাবে, আপনার টাকা পয়সা দমিয়ে রাখবে। আল্লাহ আপনাকে উঠাবে, আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানাবে, আল্লাহ আপনার পরিবার সংসারে টাকা পয়সা দিবে, কেউ কোনো কিছুই করতে পারবে না। দুনিয়ার সকল চাওয়া আপনার পূরণ হবে এই dorud শরীফের আমলটি করতে পারলে। সবচেয়ে মজার বিষয় হলো, অজু ছাড়াও আপনি এই dorud শরীফটি পড়তে পারবেন এবং মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ড থাকাকালীনও এই ছোট dorud শরীফটি পড়তে পারবেন। আমি এই ছোট dorud শরীফটি একদম সহজভাবে বাংলাতে লিখে দেব, আপনারা দেখে দেখে প্রতিদিনে অথবা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, অজু না থাকুক সমস্যা নেই, কাজের ফাঁকে ফাঁকেও আপনি শুধু 10 বার পড়বেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, কিতাবের মধ্যে এসেছে এই dorud শরীফ পাঠ করলে আল্লাহ ধন সম্পদের মালিক বানায়, ধনী বানায়, টাকা পয়সার কোনো কিছুর অভাব হবে না। আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে। যত অভাব অনটনের মধ্যে আছেন, সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে আল্লাহ ধন সম্পদ দিবেন। টাকা পয়সার আর টেনশন করতে হবে না, অভাব অনটন আল্লাহ চিরদিনের জন্য দূর করে দিবেন এই আমলটি করতে পারলে ইনশাআল্লাহ।
নবীজির উপরে dorud পাঠ করে কখনো কেউ হেরে যায় না, কারণ টাকা পয়সা ধন সম্পদ পাবেনই পাবেন, কিতাবের মধ্যে এসেছে। এবং আল্লাহর নবীজি বলেছেন, এই দরুদ শরীফটা শুধুমাত্র একবার পড়লেই আল্লাহ রাব্বুল আলামিন 10টা রহমত সঙ্গে সঙ্গে নাজিল করবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন 10টি গুনাহকে আপনার আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, 10টি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, এই দরুদ শরীফটি একবার পাঠ করার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা নবীজির রওজায় সৌদি আরব মদিনাতে নিয়ে যাবে, আল্লাহর নবীজির কাছে নিয়ে যাবে। নিয়ে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, আপনার নামটা নিয়ে বলবে, সে আপনার প্রতি দুরুদ পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল করুন। নবীজি তখন আপনার দুরুদকে কবুল করবে, নবীজি খুশি হয়ে যাবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। বলেন দেখি, যদি আপনার জন্যে নবীজি প্রতিদিন নাম ধরে রহমতের দোয়া করে দেয়, আপনার জীবনে আর কোনো অভাব অনটন দুঃখ কষ্ট থাকতে পারে নাকি? না না, কোনো দুঃখ কষ্ট থাকতে পারে না। তাহলে আপনি এই সহজ ছোট দরুদ শরীফটি পড়বেন, ধনী হবেন এক নাম্বারে, অভাব অনটন দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, দুনিয়ার মধ্যে আপনার কোনো কিছুর অভাব হবে না এবং দুনিয়ার সকল চাওয়াকে আল্লাহ একসাথে পূরণ করে আপনাকে সবচেয়ে সুখী মানুষ বানাবে। আপনার মনের মধ্যে সব সময় আনন্দ এবং খুশি থাকবে। দরুদ শরীফ আপনি পাঠ করবেন আর আল্লাহ আপনার সকল চাওয়াকে পূরণ করবেন। কারণ এক নাম্বারে দরুদ শরীফ আল্লাহ নিজে পড়ে, আল্লাহ নিজে কোনো কাজ করে না, কোনো কিছু করে না, আল্লাহ শুধু একটি কাজই করে, আল্লাহ শুধু নবীর উপরে দরুদ পাঠ করে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে নবীর উপরে দরুদ পাঠ করে, এই কথাটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে dorud পাঠ করে। আল্লাহ dorud পাঠ করে, ফেরেশতাদেরকে একসঙ্গে নিয়ে আল্লাহর নবীর উপরে dorud পাঠ করে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তো নিজে পাঠ করে ফেরেশতাদেরকে নিয়ে, এবং আমাকে আপনাকে সমস্ত মুমিন মুসলমান আল্লাহর বান্দা বান্দিদেরকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, বিশ্বাসীরা, নামাজি আমার বান্দা বান্দিরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও নবীজির উপরে dorud পাঠাও, dorud শরীফ পাঠ করো। সকলে বলি সুবহানাল্লাহ। dorud শরীফ পাঠ করলে কখনো কোনো লস নেই। dorud শরীফে মনের আশা আল্লাহ পূরণ করে দেয়। যদি আপনি সব সময় dorud শরীফ পাঠ করেন, মুনাজাত করার কোনো সময় পান না। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে আপনি যা চাইতেন, যা পাইতেন, dorud শরীফ পাঠ করে তার চেয়েও বেশি পাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা দিনের মধ্যে আপনার জন্য কতক্ষণ dorud শরীফ পাঠ করব? যদি আমি সারা দিনের মধ্যে চার ভাগের এক ভাগ dorud শরীফ পাঠ করি কেমন হয়? নবীজি বললেন, ভালো হয়, তবে আরেকটু বাড়ালে ভালো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি সারা দিনের চার ভাগের দুই ভাগ সময় যদি dorud শরীফ পাঠ করি তাহলে কেমন হয়? সেই সাহাবীকে নবীজি বলেছেন, আরো বাড়ালে ভালো হয়। তখন সাহাবী বললেন, যদি আমি চার ভাগের তিন ভাগ dorud শরীফ পাঠ করি তাহলে কেমন হয়? নবীজি বললেন, ভালো। তাহলে কেমন ভালো? আরো বাড়াইলে ভালো হয়। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ার পরে আমি অন্য জিকির করব না, নামাজ রোজা করার পরে আমি সারাক্ষণ শুধু আপনার উপরে dorud শরীফ পাঠ করলে কেমন হয়? নবীজি বললেন, তাহলে তো ভালো, তুমি আল্লাহর কাছে মুনাজাত করে যা চাইতা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার চেয়েও বেশি কিছু দিয়ে দিবে, আল্লাহর কাছে কোনো কিছু চাইতে হবে না। আল্লাহু আকবার।
এবং আপনি dorud শরীফ যত বেশি পাঠ করবেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের তত কাছে থাকবেন। বেশি বেশি dorud শরীফ পাঠ করবেন, আর নবীজির সঙ্গে জান্নাতে পাশাপাশি থাকতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমি এক্ষুনি আপনাদেরকে সেই dorud শরীফের কথাটা বলে দিচ্ছি। অনেক dorud শরীফ আছে, কিন্তু যেই dorud শরীফ পাঠ করলে ধনী হওয়া যায়, borolok হওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দেবে। কিতাবের মধ্যে এসেছে, এই dorud শরীফটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদ দেয়, দুনিয়ার সকল সুখ শান্তি আল্লাহ আপনাকে দিবে। এই dorud শরীফটা অনেকে জানে না, গোপন dorud শরীফ। আপনাকে আজকে জানিয়ে দিলাম, বাংলাতে স্ক্যানের মধ্যেও লিখে দেব ইনশাল্লাহ। গভীর মনোযোগ সহকারে আমার সঙ্গে আপনি dorud শরীফটি পাঠ করবেন সহিশুদ্ধভাবে ইনশাল্লাহ। এবং প্রতিদিন দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আপনি এই dorud শরীফটি বাংলাতে দেখে দেখে পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। আমি dorud শরীফটি বলে দেব, তার পূর্বে বলতে চাই আবারও, ও মহিলা মা বোনেরা, এই dorud শরীফটি কিন্তু অজু না করেও পড়া যায়, কোনো সমস্যা নেই। আবার মহিলা মা বোনেরা যখন মাসিক পিরিয়ড হয়ে যাবেন, ওই সময়ও dorud শরীফ পাঠ করতে পারবেন, এটি কোনো সমস্যা নেই। অনেক মহিলা মা বোনেরা আছে, মাসিক পিরিয়ড হলে সারাক্ষণ শুধু টিভি, সিনেমা, নাটক নিয়ে বসে থাকে। যদি বলে জিকির করো, আল্লাহর কাছে মোনাজাত করো, dorud পড়ো, মহিলা মা বোনেরা বলে হায় হায়, এটা আবার কি বলে, পিরিয়ড হলে মহিলারা অপবিত্র থাকে, নাপাক থাকে, এই নাপাক শরীরে আমি জিকির করব, এই মুখে নাপাক থাকে, আমি কি আল্লাহর পবিত্র নামটা এই মুখে নেব এবং dorud শরীফ পড়ব? ও মহিলা মা ও বোনেরা, আপনি জানেন না, আপনি মাসিক পিরিয়ড হয়েছেন, নামাজ রোজা আপনার নাই, আপনার মুখ তো পবিত্র, আপনার মন তো একেবারে নির্বেঝাল সুন্দর। আপনি পিরিয়ড হয়েছেন মানে নামাজ রোজা করতে পারবেন না এতটুকু। এছাড়া নামাজ, রোজা, জিকির, আজকার, এই তিনটা ইবাদত করতে পারবেন না। আবারও বলছি, মানে কোরআন তালাওয়াত আর কি, সরি, নামাজ পড়তে পারবেন না পিরিয়ড হলে মহিলা মা বোনেরা। 2 নম্বরে রোজা রাখতে পারবেন না পিরিয়ড হলে। 3 নম্বরে কোরআন তালাওয়াত করতে পারবেন না পিরিয়ড হলে। এছাড়া মহিলা মা বোনেরা যত জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সব জিকির আপনি করতে পারবেন। এবং নবীজির শানে যত dorud শরীফ আছে, সমস্ত dorud শরীফ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে মহিলা মা বোনেরা, পিরিয়ড হলে আপনি সমস্ত dorud শরীফ পড়তে পারবেন, এমনকি আপনি হাতের মধ্যে তাসবিহ নিয়ে নিয়েও পিরিয়ড অবস্থায় জিকির করতে পারবেন, কোনো সমস্যা নেই। ও মহিলা মা বোনেরা, আর জীবনে কখনো পিরিয়ড হলে সময়গুলো টিভি, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে গান বাজনা, ছবি, নাটক, মুভি দেখে কাটাবেন না। এখন আপনাদেরকে বলছি, পিরিয়ড অবস্থায় আপনি কোরআন শরীফ পড়া ছাড়া সব জিকির আজকার করতে পারবেন, সব dorud শরীফ পড়তে পারবেন, আল্লাহর কাছে মোনাজাত করতে পারবেন। বাংলা যত হাদিসের কিতাব আছে, কিতাব ধরে ধরে আপনি পড়তে পারবেন। আল্লাহু আকবার। যত মোবাইলের মধ্যে ওয়াজ নসিহা আছে শুনতে পারবেন এবং অন্য মানুষকেও ওয়াজ নসিহা করে বোঝাতে পারবেন, মানে হাদিসের কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। শুধুমাত্র কোরআন শরীফ পড়তে পারবেন না, 2 নাম্বারে নামাজ পড়তে পারবেন না, 3 নাম্বারে আপনি রোজা রাখতে পারবেন না, এটাই নিষিদ্ধ। এছাড়া যেই কোনো ইবাদত আপনি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মুনাজাত এবং ভালো কাজ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ ইবাদতের ক্ষেত্রে। তাহলে চলুন মহিলা মা বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, এই dorud শরীফটা ধনী হওয়ার dorud শরীফ, রিজিক পাওয়ার dorud শরীফ, আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। এই dorud শরীফটা আপনি কিভাবে পড়বেন শুনুন। আপনি যদি পারেন মহিলা মা বোনেরা, সকালে 10 বার এবং রাতে 10 বার, যেই কোনো সময় পড়লেই চলে। ফজরের নামাজের পরে পড়বেন অথবা 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, মানে দিনের মধ্যে 10 বার, আবার রাতের মধ্যে 10 বার পড়বেন যদি পারেন। যদি না পারেন, মনে না থাকে, কোনো সমস্যা নেই, যখন মনে হয়ে যাবে তখন পড়বেন ইনশাআল্লাহ। এবং 10 বার করে যদি এই dorud শরীফটা পড়েন, নবীজি বলেছেন, হাশরের ময়দানে আমি আমার উম্মতের সাফায়াত করব, সুপারিশ করব। এই dorud শরীফটা আপনি 10 বার পড়তে পারলে নবীর সুপারিশ আপনি পাবেন। নবী আপনার জন্য সাফায়াত করে, সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। চলুন, আমি এক্ষুনি আপনাকে পড়িয়ে দিচ্ছি এবং স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি। সেই দরুদ শরীফটা ধনী হওয়ার দরুদ শরীফ, রিজিক পাওয়ার দরুদ শরীফ। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়ুন এবং স্ক্যানের মধ্যে বাংলাতে দেখুন ইনশাআল্লাহ। যখন পড়বেন, দেখে দেখে পড়লেও চলবে, পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও আমার সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ আবারও একবার পড়ুন, তাহলেই শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। স্ক্রিনশট দিয়ে অথবা বাংলাতে লিখে রাখবেন খাতার মধ্যে ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এই দরুদ শরীফটি আপনি দিনে যেই কোনো সময় 10 বার, রাতে যেই কোনো সময় 10 বার, মনে না থাকলে পরের দিন পড়বেন, সমস্যা নেই। দাঁড়িয়ে দাঁড়িয়েও পড়তে পারবেন, বসে বসে পড়তে পারবেন, হেঁটে হেঁটে পড়তে পারবেন, কাজের ফাঁকে ফাঁকে মোবাইলটা দেখে পড়তে পারবেন, শুয়ে শুয়ে বালিশের মধ্যে মাথা রেখে পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, অজু অবস্থায় পড়তে পারবেন, মহিলা মা বোনেরা পিরিয়ড অবস্থায়ও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মহিলা মা বোন সকলকে, আমার ভাই বোন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দরুদ শরীফের উসিলায়, নবীজির উসিলায় আপনাদের সকলের জীবনকে যাতে আল্লাহ সুন্দর করে দেয়, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ধনী বানাও, তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সবচেয়ে সুখী বানাও। আমিন।